আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে, আমাকে, আমাদের প্রত্যেকটা ব্যক্তিকে দায়িত্ব দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন। আমাদের প্রত্যেকের দায়িত্ব আমাদেরকে বুঝে নিতে হবে। প্রত্যেকের কাজকর্ম, প্রত্যেকের দায়িত্বকে সঠিকভাবে আমাদেরকে রব্বুল আলামিনের জন্য তৈরি করতে হবে। যার যতটুকু দায়িত্ব, সেই দায়িত্ব আল্লাহ পাক আমাদের কাছ থেকে হিসাব নেবেন। এটা আল্লাহ তাআলার কাছে আমাদের দায়িত্বটাকে বুঝিয়ে দেওয়া লাগবে, ঠিক আছে কিনা? এজন্য যে দায়িত্ব দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, এই দায়িত্ব সম্পর্কে সংক্ষিপ্ত কিছু আলোচনা আপনাদের সম্মুখে আমি তুলে ধরার চেষ্টা করব। পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ তাআলা সুন্দর করে বান্দাদেরকে ডাক দিয়ে বলেন, হে ঈমানদারগণ, তোমাদের জন্য আল্লাহ তাআলা নিজেকে এবং নিজের পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য আল্লাহ নির্দেশ দিচ্ছেন, হুকুম করছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসিকুম কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। নিজে বাঁচো এবং অন্যদেরকে, তোমার আহালকে, তোমার পরিবারকে, পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আপনার আমার আজকের মূলত দায়িত্ব হলো, সর্বপ্রথম যে দায়িত্বটা আপনার আমার ঘাড়ে আল্লাহ নিজে উঠায় দিয়েছেন, সেই দায়িত্বটা হচ্ছে আপনাকে জাহান্নাম থেকে বাঁচতে হবে এবং আপনার আহাল যে বা যারা আছে এদের প্রত্যেককে জাহান্নামের আগুন থেকে বাঁচানো লাগবে। দায়িত্ব দিয়েছেন কে? আল্লাহ। আল্লাহর দায়িত্বটা হচ্ছে আপনার আমার প্রত্যেকের ঘাড়ের উপরে। আর এই দায়িত্ব থেকে আপনাকে আমাকে কাজ করা লাগবে একমাত্র কাকে খুশি করার জন্য? আল্লাহকে খুশি করার জন্য। আল্লাহর দায়িত্ব আমাদের উপরে অর্পিত করা হয়েছে। এখন যদি বলেন, হুজুর দায়িত্ব কি শুধুমাত্র আমাদের উপরে বন্টন করা হয়েছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে প্রত্যেকটা মানুষের উপরে সঠিকভাবে তার দায়িত্ব বুঝিয়ে দিয়েছেন এবং কিয়ামতের দিন তার দায়িত্ব সম্পর্কে প্রত্যেকটা মানুষকে অবহিত করা হবে, জানিয়ে দেওয়া হবে, জিজ্ঞাসাবাদ করা হবে। আপনি যেমন আপনার দায়িত্ব আপনার জায়গা থেকে দায়িত্বশীল, একজন পিতা হিসাবে পিতা পরিবারের জন্য একজন দায়িত্বশীল, একজন মসজিদের ইমাম হিসাবে একজন মসজিদের ইমাম হচ্ছেন দায়িত্বশীল, একজন মেম্বার হিসাবে ওই ওয়ার্ডের জন্য মেম্বার হলেন দায়িত্বশীল, একজন চেয়ারম্যান হিসাবে তার ইউনিয়নের তিনি হলেন চেয়ারম্যান, তিনি একজন দায়িত্বশীল। ঠিক এরকম ভাবে শুরু করে নিয়ে একবারে প্রধানমন্ত্রী পর্যন্ত যদি আমরা পৌঁছাতে পারি, তাহলে প্রত্যেকটা ব্যক্তি যার যার জায়গা থেকে প্রত্যেকেই দায়িত্বশীল। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা এই প্রত্যেকটা মানুষকে দায়িত্ব দিয়ে দিয়ে দুনিয়ার জমিনে পাঠিয়ে দিয়েছেন। তার কারণ হলো তার দায়িত্বটাকে সঠিকভাবে পালন করে রব্বুল আলামিনের কাছে তার দায়িত্ব সম্পর্কে আল্লাহর কাছে হিসাব দিতে হবে, ঠিক আছে কিনা? এজন্য রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আমাদের দায়িত্বটাকে সঠিকভাবে বুঝে নিয়ে পালন করার হুকুম দিয়েছেন।
আপনাকে আল্লাহ একজন পরিবারের গার্জিয়ান হিসাবে, একজন পিতা হিসাবে নিযুক্ত করেছেন। শুধুমাত্র পিতা হিসাবে আপনার দায়িত্ব পালন করার জন্য নয়, বরং আপনার সন্তান কি করে, আপনার স্ত্রী কি করে, আপনার পরিবারের বাকি সদস্যরা তারা কে কি কর্ম করতেছে, কে কি কাজ করতেছে, এর প্রত্যেকটা দায়িত্ব পিতা হিসেবে আপনাকে আমাকে পালন করতে হবে, ভূমিকা রাখতে হবে। কিয়ামতের দিনে যেই পিতা তার সন্তানের দায়িত্ব সঠিকভাবে জবাব আল্লাহর দরবারে না দিতে পারবে, এই পিতাকে আল্লাহ রাব্বুল আলামিন দায়ুস হিসাবে বলে দেবেন, আখ্যায়িত করবেন এবং কিয়ামতের দিনে তাদের জন্য কঠোর ব্যবস্থা আল্লাহ তাআলা করে রেখেছেন। রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুন্দরভাবে জানিয়ে দিচ্ছেন, আল্লাহ তাআলা বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দাকে ডাক দিয়ে দিয়ে বলছেন, ও বান্দা তোমরা শোনো, তোমরা কি দেখো না, তোমরা কি জানো না, আল্লাহ তাআলা যে জাহান্নামকে এত সুন্দর করে নিযুক্ত করে রেখেছেন, এটা কি তোমাদের নজরে পড়ে না? আল্লাহ বলছেন, জাহান্নামকে তৈরি করা হয়েছে কাদের জন্য? জাহান্নামটা ওই সমস্ত ব্যক্তিদের জন্য নিযুক্ত করা হয়েছে। জাহান্নামের মধ্যে শুধুমাত্র আল্লাহ তাআলা মানুষ এবং পাথর দিয়ে জাহান্নামের প্রজ্বলিত করা আগুনটাকে জ্বালাতে থাকবেন। দুইটা জিনিস দিয়ে আল্লাহ জাহান্নামের আগুনকে জ্বালাবেন। এক নাম্বার জিনিসটা হলো মানুষ, যাকে দিয়ে আল্লাহ জাহান্নামের আগুন জাহান্নামকে পরিপূর্ণ করবেন। দ্বিতীয় নাম্বার হলো পাথর, এই পাথরকে দিয়ে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করতে থাকবেন। তাহলে আমরা মানুষরা জাহান্নামের আগুনের মধ্যে প্রজ্বলিত হব। আপনাকে বোঝানোর চেষ্টা করছি এতটুকুই যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দায়িত্বের জন্য কঠোর করলেন, আল্লাহ দায়িত্বটাকে বুঝিয়ে দিয়েছেন। আমি জানি না ও এলাঙ্গার মানুষ আপনারা আপনাদের দায়িত্বকে বুঝে পেয়েছেন কিনা। আল্লাহ রাব্বুল আলামিন যে দায়িত্ব দিয়ে আপনাকে দুনিয়াতে পাঠিয়েছেন, এক নাম্বার হলো আপনাকে জাহান্নাম থেকে বাঁচা লাগবে, দুই নাম্বার আপনার আহাল, আপনার পরিবার যারা আছে এদেরকে জাহান্নাম থেকে বাঁচানো লাগবে। আজকে আমি যতটুকু কথা বলবো এখান থেকে আপনাদের দুইটা জিনিসই গ্রহণ করে নিতে হবে। আমাদের সমাজের যে প্রজ্বলিত অবস্থা, আমাদের সমাজ যে ব্যবস্থা, এই ব্যবস্থা যতটুকু আমাদেরকে সঠিক পন্থায় নিয়ে যাচ্ছে, এর চাইতে বেশি আমাদেরকে খারাপ এবং অন্যায়ের দিকে নিয়ে যায়। এজন্য আমি আজকে আলোচনাটাকে ফিক্সড করেছি, শুধুমাত্র আমরা এখান থেকে যদি আমাদের দায়িত্ব দায়িত্বটাকে সঠিকভাবে বুঝে নিতে পারি, আর দায়িত্বটা যদি আমাদের পরিবারের প্রত্যেকটা সদস্যদের মধ্যে অর্পিত করতে পারি, দায়িত্ব যদি সঠিকভাবে বুঝিয়ে দিতে পারি, আপনি যেমন জাহান্নাম থেকে বাঁচবেন, শুধু আপনি বাঁচবেন না, বরং আপনার পাশাপাশি আপনার সন্তান সন্ততি আহাল যারা, এদের প্রত্যেককে জাহান্নামের আগুনের থেকে বাঁচানোর দায়িত্ব আপনাকে কে দিয়েছে?
আল্লাহ। এখন এই দায়িত্ব আমাদেরকে পালন করতে হবে। আল্লাহ যে দায়িত্ব দিলেন এবং বলে দিলেন ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, আল্লাহ তাআলা জাহান্নাম তৈরি করে রেখেছেন। আর জাহান্নামে কারা যাবে? প্রথম নাম্বার মানুষ, জাহান্নামে মানুষ দিয়ে আল্লাহ পরিপূর্ণ করবেন। এরপরে যে জায়গাটা ফুল হবে না, বাকি থাকবে, এই জায়গাকে আল্লাহ রব্বুল আলামিন পাথর দিয়ে নিযুক্ত করবেন। জাহান্নামের আগুনকে আল্লাহ তাআলা প্রজ্বলিত করবেন। আল্লাহ তাআলা এই বিষয়ে কি বলেছেন? রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিয়েছেন। আল্লাহ বললেন, যদি কোনো মানুষ পৃথিবীতে তার দায়িত্ব থেকে ফিরে যায়, জুলুম করে, নির্যাতন করে, মানুষকে অপহরণ করে, পরিবারের সদস্যকে তার দায়িত্ব থেকে যদি সঠিক বুঝতা না দেয়, তাহলে আল্লাহ বলছেন তারা হলো জুলুমকারী। পরিবারের ওপর যারা সঠিক দায়িত্ব অর্পণ না দেয় এরা হচ্ছে জুলুমকারী। আল্লাহ তাআলা বলেন, লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা। আল্লাহ তাআলা সুন্দর করে বলছেন এরা হচ্ছে সীমা লঙ্ঘনকারী জুলুমবাজ আর পাপাচার। যারা এই সমস্ত পাপাচারের মধ্যে লিপ্ত থাকে সে জাহান্নামে প্রবেশ করবে। বলে সেটা যায় কোন জাহান্নাম, আর জাহান্নামের মধ্যে তারা কতদিন থাকবে? এটা হচ্ছে এমন একটা জাহান্নাম যেখান থেকে মানুষকে আর বের করা হবে না। জাহান্নাম কি একটু ভালো করে বুঝলেন, আপনার দায়িত্ব আপনাকে বুঝে নিতে হবে জাহান্নাম থেকে বাঁচার জন্য। রব্বুল আলামিন এই বিষয়টা সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, এটা হচ্ছে ওই জাহান্নাম, লিত্তাগিনা মাআবা, সীমা লঙ্ঘনকারী, জুলুমকারী, পাপাচার যারা, আল্লাহ এদেরকে জাহান্নামে প্রবেশ করাবেন। লাবিসিনা ফিহা আহকাবা, এরা হলো যুগ যুগ ধরে ওই জাহান্নামের মধ্যে নিপতিত থাকবে। আর জাহান্নামের শাস্তি কেমন হবে? আপনার জায়গা থেকে যদি আপনার দায়িত্বটাকে আপনি সঠিকভাবে না বুঝে নেন, আপনি একজন পরিবারের যে আপনি একজন পিতা, আপনি একজন গার্জিয়ান, আপনাকে যে আল্লাহ কঠিন একটা দায়িত্ব দিয়েছেন, এই দায়িত্ব যদি আপনি সঠিকভাবে না পালন করেন তাহলে আপনার জাহান্নাম কেমন ভয়ানক হবে একটু বিশ্লেষণ করে আপনাদেরকে জানিয়ে দিই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছেন। আল্লাহ বললেন, লা ইয়াযুকুনা ফিহা ওয়ালা শারাবা ইল্লা হামিমা ওয়া গাসসাকা জাযাআন উইফাকা। রব্বুল আলামিন বান্দাদেরকে জানিয়ে দেওয়ার জন্য আল্লাহ সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছেন, সেখানে আরামদায়ক কোনো ঠান্ডা পানি দেওয়া হবে না, জাহান্নামে যারা যুগ যুগ থাকবে, জাহান্নামে থাকা অবস্থাতে এক পর্যায়ে তারা বড় তৃষ্ণার্ত বোধ করবে, কলিজাটা বড় ফাটা ফাটা অবস্থা হয়ে যাবে। রব্বুল আলামিনের ফেরেশতাদেরকে তারা ডেকে ডেকে বলবে, ভাই আমাদের জন্য একটু পানির ব্যবস্থা করে দেন। জাহান্নাম যে কত ভয়ানক বিষয় এটা একটু বোঝানোর চেষ্টা করতেছি। জাহান্নামে যারা যুগ যুগ ধরে থাকবে এরা শুধু বলতে থাকবে, ভাই একটু ঠান্ডা পানির ব্যবস্থা করে দেন। জাহান্নামের ফেরেশতারা তাদের তৃষ্ণার্ত অবস্থা দেখে, তাদের বুক ফাটা ফাটা অবস্থা দেখে জাহান্নামের ফেরেশতারা তাদেরকে পানি পান করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আরজ করতে থাকবেন। আল্লাহ তাআলা ওই সময় ফেরেশতাদেরকে আল্লাহ ডাক দিয়ে দিয়ে বলতে থাকবেন, ও ফেরেশতারা তোমরা শোনো, ইল্লা হামিমা ওয়া গাসসাক জাযাআ বিফাক। আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতারা যাও যাও, চেয়ে দেখো জাহান্নামের মধ্যে আরো যতগুলো লোক আছে, জাহান্নামের মধ্যে যাদেরকে শাস্তি দিতে দিতে যাদের জায়গাগুলো ফেটে গেছে, রক্ত পুঁজগুলো বের হতে আছে, যারা জাহান্নামীরা খাবারের জন্য পানি চায়, ওদেরকে গরম পানি এবং ওই রক্ত পুঁজ সহ তাদেরকে খাবার জন্য এনে দাও। নাউজুবিল্লাহ। বড় ভয়ঙ্কর একটা জায়গা হচ্ছে জাহান্নাম, যে জাহান্নামে আল্লাহ রব্বুল আলামিন যাবার আগেই আমাদেরকে প্রশ্ন ফাঁস করে দিচ্ছেন। আল্লাহ বলে দিচ্ছেন, ওই জাহান্নাম এতটা ভয়ঙ্কর, ওখানে যাওয়ার জন্য কোনো কাজ করা যাবে না, বরং সেখান থেকে বাঁচো, নিজে বাঁচো। কু আহলিকুম ওয়া আনফুসাকুম, আল্লাহ তাআলা বলছেন ওয়া আনফুসাকুম, তোমরা বাঁচো এবং তোমাদের আহালদেরকে বাঁচাও। শুধু আহাল আমাদের পরিবার নয়, শুধু আহাল আমাদের পরিবার নয়, আমাদের সমাজের ব্যক্তি, আমাদের আশেপাশের ব্যক্তি, আমাদের প্রতিবেশী, আমাদের ভাই বেরাদার, আমাদের আত্মীয় স্বজন যারা আছে, এরা প্রত্যেকেই আমাদের জন্য পরিবার। আর প্রত্যেককে বাঁচানোর দায়িত্ব আল্লাহ আপনার ঘাড়ে দিয়েছেন, প্রত্যেককে বাঁচানোর দায়িত্ব আল্লাহ আমাদের ঘাড়ে দিয়েছেন। আমরা দূর দূরান্ত থেকে এসে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি এটাই, ওই জাহান্নাম থেকে আপনাকেও যেমন বাঁচা লাগবে, আমাকেও বাঁচা লাগবে, আপনার পরিবারকে বাঁচাতে হবে, আমার পরিবারকে বাঁচাতে হবে। এই পৃথিবীতে যত মানুষ আছে প্রত্যেককে জাহান্নাম থেকে বাঁচানো লাগবে। এই উদ্দেশ্যেই আপনাদের কাছে দাওয়াতের কাজ আমরা করতে এসেছি। এবং এ জায়গা থেকে আপনারা যতটুকু জানবেন, শুনবেন, বুঝবেন, আপনাদের দায়িত্ব হলো সেটা পরিবারে জানিয়ে দেওয়া। আপনাদের দায়িত্ব হলো সেই জায়গা থেকে আপনার যে দায়িত্ব আল্লাহ তাআলা দিয়েছেন এটাকে বুঝে নিয়ে আপনার পরিবারকে সেই অনুযায়ী পরিচালনা করা। এজন্যই আমরা এসেছি। রব্বুল আলামিন ওই সমস্ত ফেরেশতাদেরকে বলতে আছেন, ও ফেরেশতারা যাও, গিয়ে দেখো জাহান্নামের মধ্যে আরো যে সমস্ত ব্যক্তিদেরকে শাস্তি দেওয়া হয়েছে, তাদের যেই সমস্ত রক্ত পুঁজগুলো আছে সেগুলো তাদেরকে পান করতে দাও। যে জাহান্নামীরা যুগ যুগ ধরে জাহান্নামে থাকবে, এদের জন্য খাবারের ঠান্ডা পানি হবে গরম পানি, আর অন্য জাহান্নামীদের রক্ত পুঁজ দিয়ে গলিত একটা জিনিস যা আপনি কখনো সহ্য করতে পারবেন না। আপনার পেটের মধ্যে যাওয়ার সাথে সাথে, আপনার বুকের মধ্যে যাওয়ার সাথে সাথে আপনার শরীরের মধ্যে যত নাড়ি ভুঁড়িগুলো আছে এগুলো পেঁচাতে থাকবে, পেঁচাতে থাকবে, এক সময় দেখা যাবে পায়খানার দ্বার দিয়ে সবগুলো বের হয়ে যাবে। নাউজুবিল্লাহ। এত কঠিন, এত ভয়ানক, এখান থেকে আমাদেরকে বাঁচতে হবে। রব্বুল আলামিন সুন্দর করে বিষয়গুলো ফেরেশতাদের মাধ্যম দিয়ে জানিয়ে দিচ্ছেন এবং তাদেরকে রব্বুল আলামিন আরো বিষয়গুলো এইভাবে বলে দিচ্ছেন। তারা কি জানতো না আল্লাহ তাআলা দুনিয়াতে যে তাদেরকে দায়িত্ব দিয়েছিলেন, আল্লাহ বুঝিয়ে দিয়েছিলেন, আল্লাহ কি তাদেরকে কারো না কারো মাধ্যম দিয়ে জানাই নাই? কিয়ামতের দিনে আল্লাহ তাদেরকে হিসাব নিকাশের জন্য দণ্ডায়মান করবেন, দাঁড়িয়ে দেবেন। আপনাকে আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে এ সম্পর্কে আপনি কি মনে করেন যে আল্লাহ আমাদেরকে কিয়ামতের দিনে পাকড়াও করবে না? এটা কি আপনি মনে করেন? না, রব্বুল আলামিন প্রত্যেকটা বিষয়ে আপনার কাছ থেকে, আমার কাছ থেকে কিয়ামতের দিন আমাদের দায়িত্ব সম্পর্কে হিসাব নেবেন এবং এটাই সত্য। রব্বুল আলামিন বলছেন, ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা। রব্বুল আলামিন জানিয়ে দেন, এই দুনিয়ার জীবন কখন যে তাদের হিসাব দিতে হবে তারা বুঝে নাই। এ দুনিয়ার জীবন তারা হিসাববিহীন শেষ করে দিয়েছে, কিন্তু মৃত্যুর পরের জিন্দেগিতে তাদেরকে কঠোর এবং কঠোর এবং কঠোর হিসাব দিয়ে রব্বুল আলামিনের জান্নাতে যাওয়া লাগবে। যতক্ষণ না পর্যন্ত তার হিসাব ঠিক হবে না, ততক্ষণ না পর্যন্ত আল্লাহ ওই বান্দার জান্নাতের জন্য কোনো ব্যবস্থা পরিকল্পনা কিচ্ছু করবেন না। বান্দার জন্য সর্বপ্রথম যে বিষয়টি দণ্ডায়মান হবে কবরের আযাব শেষ হওয়ার পরেই, সেটা হলো বান্দার হিসাবের দিনটাকে কঠিন করে দিয়েছেন আল্লাহ, সেই দিন আমাদেরকে হিসাব দিতে হবে। এরপরে রব্বুল আলামিন বলছেন, ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযাবা। এমনটা মনেই করতো না যে তাদেরকে হিসাব দিতে হবে, এরা দৃঢ়তার সাথে আমার নির্দেশগুলোকে অস্বীকার করেছিল। আজকে প্রত্যেকটা জুমায় আপনাদেরকে আমাদেরকে ইমাম সাহেবেরা বয়ান দেয়, দেয় না? প্রত্যেকটা জুমাতে আপনাকে আমাকে দিন সম্পর্কে বোঝায়, ইসলাম সম্পর্কে বোঝায়। আপনার বয়স যতগুলো হয়েছে, যতগুলো জুমার নামাজ আপনি পড়েছেন, প্রত্যেকটা ইমামই প্রত্যেকটা জুমার নামাজে পাঁচ ওয়াক্ত নামাজ সম্পর্কে বলেছে কিনা?
এই নামাজ সম্পর্কেও রব্বুল আলামিন পাকড়াও করবেন। শুধুমাত্র নিজের দায়িত্বটাকে আল্লাহ বুঝে চাচ্ছেন, আপনার পরিবারকেও বাঁচানোর হুকুম আল্লাহ তাআলা দিচ্ছেন। তার মানে এতটুকুই নয় আপনার পরিবারে আপনার সন্তান যে নামাজ পড়ে না, আপনি শুধু নামাজ আদায় করছেন, আল্লাহ আপনার সঙ্গে আপনার পরিবারকেও প্রশ্নবিদ্ধ করবেন। আপনার স্ত্রী যে নামাজ আদায় করে না, এর জন্য আপনাকে কিয়ামতের দিনে কঠিন জবাব দিতে হবে, কারণ আপনি হচ্ছেন পরিবারের দায়িত্বশীল ব্যক্তি। এই যে আপনি ছোট থেকে নিয়ে যখন বিবাহ করলেন, স্ত্রীর দায়িত্ব আপনার হাতে চলে আসলো। রব্বুল আলামিন বলছেন, ও বান্দা, তোমরা তো জান্নাতেই ছিলে, আমি আদম আলাইহিস সালামের মাধ্যম দিয়া তোমাদেরকে জান্নাতি পরিবার তৈরি করে দিয়েছিলাম, তোমরাও যেমন বিবাহে বন্ধনে বন্ধনে লিপ্ত হও। আল্লাহ রব্বুল আলামিন এইভাবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে হাওয়া আলাইহাস সালামের সাথে বিবাহ বন্ধনে লিপিবদ্ধ করেছিলেন এবং এই আইনটা আমাদের জন্য আল্লাহ তাআলা করে দিয়েছেন। ওই যে জান্নাত থেকে আপনাকে আমাকে বের করে দেওয়া হয়েছে, আল্লাহ বলেছিলেন ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। হে আদম, জান্নাতের যা নিয়ামত আছে তোমরা খাও, কোনো সমস্যা নাই, কিন্তু একটা শর্ত হলো ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, ওই গাছটার নিকট তোমরা কখনো যেও না, যদি যাও হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, তাহলে তোমরা জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। রব্বুল আলামিন এজন্যই বোঝাচ্ছিলেন, আদম যখন সেই জায়গা থেকে দুনিয়ার জমিনে চলে আসলো, আল্লাহ যখন পাঠিয়ে দিলেন, এরপরে রব্বুল আলামিন তাদেরকে আবার জান্নাতে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য আলটিমেট করলেন। আল্লাহ বলে দিলেন তোমাদেরকে আবার জান্নাতে ফিরিয়ে নিয়ে যাওয়া হবে। আমরা সেই সূত্র যদি ধরি তাহলে আমরা হলো আদম সন্তান, আমরা জান্নাত থেকে এসেছি। আবার আপনার আমার প্রত্যেকের গন্তব্যস্থল হবে কোথায়? কোথায়? আমাদের পরিবার, পিতামাতা কোথা থেকে এসেছেন? জান্নাত থেকে। এখন আমরা আবার কোথায় যাব? জান্নাতে যাব। রব্বুল আলামিনের যে পরিবার জান্নাত থেকে আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, যে পরিবার আমাদের জান্নাতে আছে, ওই জান্নাতি পরিবারে তো আমরা আবার ফিরবো, ঠিক কিনা? এবং সেখানে যাওয়ার জন্য আল্লাহ তাআলা এই দুনিয়াতে আমাদের জন্য এমন কিছু ব্যবস্থা করলেন, যা কিছু আমাদের উপরে দায়িত্ব অর্পিত করা হয়েছে, এই দায়িত্ব আপনার আমার দায়িত্বটাকে সঠিকভাবে বুঝে নিয়ে পাঁচ ওয়াক্ত সালাত দিয়ে নিজেকে, নিজের পরিবারকে, নিজেকে তো জাহান্নাম থেকে বাঁচাতে হবেই, প্লাস নিজের পরিবারকে জাহান্নাম থেকে বাঁচিয়ে আবার ওই জান্নাতে রব্বুল আলামিন আমাদেরকে দেখতে চান। এজন্যই আল্লাহ তাআলা প্রশ্ন ফাঁস করেছেন, মানে বলে দিয়েছেন জাহান্নামের কঠিন কি কি জায়গা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটা হাদিসের মধ্যে বর্ণনা করেন, রাসূলুল্লাহ তিনি বলছেন, ও সাহাবারা, তোমরা শোনোনি, তোমরা দেখোনি, তোমরা জানোনি, আল্লাহ রাব্বুল আলামিন যেই দিন আমাকে মেরাজের রাত্রিতে রবের কাছে রবের নিকটবর্তী হওয়ার জন্য সুযোগ করে দিলেন, দুনিয়ার জিন্দেগিতে এত কঠিনতম জায়গা আমি দেখি নাই। মেরাজে যখন আল্লাহ রাব্বুল আলামিনের দিদারে তার সাক্ষাতে যখন গেলাম, এত কিছু আমাকে দেখানো হয়েছে, সেই জায়গাতেও এত ভয়ানক জায়গা আমি কখনো দেখি নাই। সব চাইতে বেশি ভয়ানক জায়গা আমার কাছে, আমার নজরে, আমার চোখে যেটা লেগেছে, এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের তৈরি করা জাহান্নাম। যেই জাহান্নামের ভিতরে মানুষগুলো চিৎকার চেঁচামেচি করতে আছে, যাদের শাস্তির কোনো শেষ নাই, এত ভয়ানক শাস্তি তাদেরকে প্রদান করা হচ্ছে। ও ভাই, আপনাকেই বলছি, আপনাকেই বলছি, রাসূল যেখানে ভয় পেয়ে গেছেন, রাসূল যেখানে বলছেন জাহান্নাম এত ভয়ানক জায়গা, আরে যেই মানবের তো কোনো খারাপ আমলই ছিল না, যেই মানবের তো কোনো খারাপ কাজই ছিল না, তিনি নিজে বলছেন আল্লাহর জাহান্নাম এত ভয়ানক, যেখানে মানুষগুলোকে কঠিন এবং কঠিন ভাবে শাস্তি প্রদান করা হচ্ছে। তিনি নিজে যখন ভয় করছেন তখন তার জায়গা থেকে একটু তুলনা করে দেখেন, আমরা তো তার জায়গা থেকে কিচ্ছু না, আমাদের হালতটা কি হবে সেই মুহূর্তে। এজন্য করে আল্লাহ তাআলা আপনাকে, আমাকে, আমাদের সকলকে বাঁচানোর জন্য রব্বুল আলামিন সুন্দর কিছু দিক নির্দেশনা আমাদেরকে দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাতে চান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবন দশায় তো কোনো খারাপ আমল ছিল না, কোনো কাফেরও বলতে পারে নাই, কোনো মুশরিক, কোনো নাস্তিক তারাও বলতে পারে নাই যে আমার হাবিবের মধ্যে কোনো অনৈতিক কাজ কাজ ছিল, কোনো দুর্নীতি ছিল, কোনো মিথ্যাচার ছিল, কোনো খারাপ আমল ছিল। তারপরে আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাতের মধ্যে দাঁড়িয়ে যেতেন, সালাতের যাবতীয় অংশে শুধুমাত্র আল্লাহর কাছে জাহান্নামের থেকে মুক্তি চাইতেন। সালাত যখন শেষ হয়ে যেত, এরপরে আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে জাহান্নামের আযাব থেকে মুক্তি চাইতেন। আর তিনি বলতে থাকতেন, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। সুবহানাল্লাহ। যেই নবীর জীবনে জাহান্নামকে একেবারে হারাম করে দেওয়া হয়েছে, শুধু রসুলের জীবন তা তাকেই শুধু জাহান্নাম হারাম করে দেওয়া হয়েছে, বিষয়টা এরকম নয়। আরে যেই রসুলের থুতা মোবারক শুধুমাত্র মুখের মধ্যে নেওয়ার কারণে যার শরীরের সমস্ত রক্ত জাহান্নামের জন্য হারাম করা হয়েছে, সুবহানাল্লাহ। যেই রাসূলের হাত মোবারক যে সাহাবীর মাথার উপরে পড়েছে, যেই সাহাবীর শরীরের সাথে আমার আপনার হাবিবের হাতটা একটু স্পর্শ হয়েছে, তাদের সেই জায়গাগুলোকে জাহান্নামের জন্য সম্পূর্ণ হারাম করে দেওয়া হয়েছে।
আর সেই রসুল, সেই হাবিব, সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি যদি জাহান্নামের থেকে আল্লাহর কাছ থেকে মুক্তি চান, আপনি আমি আমরা তো জাহান্নামের খড়ি, অথচ আমাদের মধ্যে একটু ভয়ও আসে না। দুনিয়ার এই সামাজিক ব্যবস্থাপনায় আপনি কত অন্যায় করতেছেন, আমি কত অন্যায় করতেছি, আমার দায়িত্ব আমি পালন করি না, আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি না, আমি দিনটাকে বুঝি না, আমি ইসলামকে বুঝি না। এই ছোট্ট কাল থেকে নিয়ে দাড়িগুলো বড় হয়ে গেল, দাড়িগুলো পেকে গেল, কখন জানি কবরের মধ্যে চলে যাব, তবু আপনার আমার মধ্যে দিনদারিতা ফিরে আসলো না, তবু আপনার আমার মধ্যে দিনটা বুঝতে পারলাম না, ইসলামটা কি এটাই বুঝলাম না, দিন কি এটাই বুঝলাম না, কোরআন কি এটাই জানলাম না, অথচ মুখে জবান আমাদের এত কঠোর, এত তীক্ষ্ণ, কেউ প্রশ্ন করুক বা না করুক, আপনি আমি বলতে থাকি আমরা মুসলমান, আমরা মুসলমান।